বসে গেলাম, দেখে নাও শাক কাটতে। এখন শাক কেটে নেব, মিশাল শাক যেটা, এই যে সাজনা পাতা শাক যেটা ওইটা, আর এটা মূলো শাক, বাঁধাকপির পাতা যেটা উপরে থাকে, ওই মানে উপরের যেটা মানে কয়েকটা নিয়ে নিয়েছি। মিক্স ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। তো কেননা আলো পড়ছে দেখে না তোমরা সবাই, মানে রোদ উঠে নেই, তথাপি বসে গেলাম। তো যেতে হবে তাড়াতাড়ি আবার এক জায়গায়, জলদি যেতে হবে। তো এখানে আবার ঝটপট করে রান্না করে নিতে হবে। মাম্মা এসে গেলে তো কোনো রান্না হবে না। আমি বলছি যে তোমরা আমাকে সাপোর্ট করো। আমি কেন বলছি তোমরা, আমি চাই না কারো নিজেদের কারো কাছ থেকে আমি হেল্প খুঁজতে। আমি যে তোমরা আমাকে হেল্প করো, সাহায্য করো, যেটা মানে সাপোর্ট করো। তো আমি কোনো বলতে তো পারবো যে কেউ আমার ইউটিউব ফ্যামিলিরা সবাই আমাকে সাপোর্ট করছে, তার জন্য আমি আগে বেরোচ্ছি, মানে বের হলাম। এই জন্য মানে কিছু একটা মেয়ে কি চায় যে নিজের কিছু ঘর বাড়ি হোক বা কিছু, আমার তাই হচ্ছে না, জানি না কেন। আর দাদা ভাইও খুব টেনশনও আছে, জানি না কি হবে আমাদের জীবনে। তো বিয়ার পর থেকে মার বাড়িতে আছি, আর শ্বশুরবাড়ির কথা কি বলবো, সবে সবেরটা নিয়ে আছে, কেউ কারো মানে কিছু কিছু কথা এরকম যে নিজে বুঝে নিতে হয়, বলা যায় না, মানে বলতে পারা যায় না। তো তার জন্য আমি বলছি যে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যাতে আমি আগে বাড়তে পারি। তো আমি চাই যে আমার ছেলে মেয়ে আছে বা আমার ফ্যামিলি, এটা আমার নিজস্ব কিছু হোক, হ্যাঁ, কিন্তু আমি পারছি না। আমি একটু আগ বাড়তে চাই, কিন্তু আমি পারছি না, কোনো দিকে আমি আগ বাড়তে পারছি না, কেন জানি না। আমার কপাল কি এতই খারাপ, তোমরা নিজেই বলো, এতই খারাপ। আজকে বিয়ের পর থেকে বাপের বাড়ি, মানে মার বাড়িতেই আছি। আর কত দিক, মানে কত দিক থেকে যে কত কথা শুনতে হয়, বলতেও পারি না মুখ ফুটে যে কিছু বলবো, এরকম বলে তো কিছু কথা বড় হয়ে যায়। তার জন্য আমি বলছি তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমি এক্সট্রা নিজেভাবে কিছু আগাতে পারি। কষ্ট তো আছে, লাইফে কষ্ট এগিয়ে যাচ্ছে, কষ্টের সঙ্গে সঙ্গে আমিও এগিয়ে যাচ্ছি। কিন্তু কতটা দিন, আমিও তো একজন মানুষ, আমারও দুঃখ কষ্ট হয়। তো তার জন্য আমি বলছি যে তোমরা আমাকে সাপোর্ট করো। আর তার চেয়ে বেশি আর কিছু বলতে চাই না। সবাই ভাববে আমি ন্যাকামি করছি বা কিছু। আমার কারো কথায় কিছু যায় আসে না। যে আমাকে নিজের মতন নিজের ভাববে তারাই সাপোর্ট করবে, আর যারা ভাববে না বা আমি ন্যাকামি করছি, তো ওরা বলতে পারে, আমার কোনো যায় আসে না। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে?